শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা, vlogger সালমায় নূতন একটি ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো প্রতিদিনের মতো বন্ধুরা আজও সকাল সকাল ভিডিও শুরু করছি। তো সকাল সকাল আমি আমার কাজে লেগে পড়েছি। আমার মামা এখন ওর পাপার সঙ্গে আছে, ওই জন্য কেউ দুষ্টু করার নেই। তো দেখো সকালে আমি কলপারে আমার থালা বাসনগুলো নিয়ে চলে আসলাম। এখনও আমার ঘরের কাজ করা হয়নি। তো এখন ঘরের কাজ আগে করছি না, কারণ হচ্ছে এখন বর্ষার দিনে তো প্রায়শই সকালবেলা উঠে দেখি বৃষ্টি হচ্ছে। তো আজকে একটু বৃষ্টি নেই, কিন্তু আকাশ মেঘলা, তবুও কখনো একটু রৌদ্র দেখা যাচ্ছে, আবার কখনো মেঘলা। তো ভাবছি যে আগে বাইরের কাজগুলো করে নিই, তবু পরে ঘরের কাজ করা যাবে। এক বালতি পানি নিয়ে গেলে তবু অনেক ঘরের কাজ করা যায়, কিন্তু বাইরে বসে তো আমার গ্রামের মানুষ, গ্রামে তো বাইরেই কলপারে থালা বাসন মাজতে হয়। তো কী করবো, এই বৃষ্টির দিনে ভিজে ভিজে এরকম গ্রামেই কাজ করতে হয়। তো তাড়াতাড়ি করে এখন বৃষ্টি নেই, ওই জন্য ভালোভাবে থালা বাসনগুলো একটু সাবান দিয়ে, থালা বাসন মাজা সাবান, ভিম সাবান দিয়ে মেজে নিচ্ছি, ভালোভাবে পরিষ্কার করে মেজে নেব। ওই আমরা দুজনা ভাত খাই, আমার মাম্মাম ভাত খায়, আর ওই মাম্মাম তো ভাত খেতে পারে না, বাচ্চা মানুষ, তবু যা খায় আমাদের সঙ্গেই খায়। ওই দুটো থালা আমার মাম্মামের স্কুল থেকে খাবার দেয়, তো একটা can mug আছে, একটা হাঁড়ি আছে। যেহেতু আমি কড়াই রান্না করে ওই ছোট্ট ভাঙা হাঁড়িতেই আমি নামিয়ে রাখি, তো সেই জন্যই ওই হাঁড়িটা হয়েছে। তো আমি প্রতিদিনের মতো সব কিছু মেজে নিয়েছি। নেওয়ার পরে এই জগটায় আমি পানি নিয়ে রেখে দিই, আমাদের কলের পানি। তো একটু হাত ধুতে, একটু তরকারিতে আমাদের কলের ভালো কলের পানি তো দিতে বেশ সুবিধা হয়, তো ভালো বেশ ওই জন্য জগটা আজকে ভালোভাবে মেজে নিচ্ছি। মেজে ধুয়ে এক জগ পানি নিয়ে যাব। তো দেখতে থাকো বন্ধুরা, আমি এক হাত দিয়ে কলটা নিয়ে আর এক হাত দিয়ে থালা বাসন ধুই। তো আমার মাম্মাম থাকলে একটু দুষ্টু করে, মাম্মাম না থাকলে আমার কোনোই সমস্যা হয় না। মাম্মাম ওর কেউ একটু ধরে রাখলে, ওর পাপার কাছে থাকলে বিশেষ করে কোনো কাজে দুষ্টু করে না। তবুও এখন অনেক বড় হয়ে গিয়েছে, আগে একটুখানি ছিল তখন ছুটে ছুটে কাজ করতে হতো, আবার ওর কাছেই যেতে হতো। তো ভালোভাবে আমার থালা বাসনগুলো মাজা হয়ে গিয়েছে। আর তাছাড়া আমি তো রান্নার পরে থালা বাসন একবার অনেক থালা বাসন মেজে নিই বাসনগুলো, ওই জন্য সকালে আর অত বাসন হয় না। সকালে যেহেতু অনেক সময় শরীর অসুস্থ থাকে, অনেক সময় বৃষ্টি হয় সকালে, তো আমার মাম্মাম আমাকে ছাড়তে চায় না, কান্নাকাটি করে, ওই জন্য তাড়াতাড়ি ওই দুপুরেই মেজে নিই।
তো দুপুরে খাওয়ার পরে দুপুরের বাসনগুলো মেজে নেই, ওই রাত্রে যখন ভাত খাই সেই রাত্রের বাসনগুলোই থেকে যায়। তো দেখো আমার মাম্মামের জামা কাপড়গুলো কাঁথা, ও হিসু করে যেহেতু, তো কাঁথা প্যান্ট জামা, আমি বাসি জামা একবারের বেশি পরাই না, একবার পরাই, পরালেই খুলে ধুয়ে দিই। তো আমার মাম্মামের জামা কাপড়গুলো সার্ফ দিয়ে দিয়েছি। তো আমার হাজব্যান্ডের কিছু জামা কাপড় ছিল, তো একটু ময়লা হয়েছিল যেহেতু বাইরে কাজ করে, তো সেই জামা কাপড়গুলো ভালোভাবে আজকে কেচে কেচে, আমি এইভাবেই কেচে কেচে জামা কাপড় ধুই, তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো আজকে ভেবেছি শেয়ার করব, তো সেই জন্য আজকে এই কেচে কেচে শেয়ার করেছি সব কিছু। তো দেখো আমার মাম্মামের কাঁথাগুলো ভালোভাবে 2-3 বার করে ধুই, তো পুরোটা তো শেয়ার করা হয় না, পুরোটা শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। 24 ঘন্টায় তো মনে হয় কত ঘন্টা কাজ করি ঠিক নেই, তো আমার আর মাত্র 15-20 মিনিটের ভিডিও তো সব তো শেয়ার করা হয় না। তো দেখো আমার মাম্মামের জামা কাপড়গুলো ভালোভাবে পরিষ্কার করে ধোয়া হয়ে গিয়েছে। এখন ওর পাপার জামা কাপড়গুলো ভালোভাবে ধুয়ে নেবো। 2-3 বার এমনি ধুয়ে নিয়েছি, নিয়ে এক ধামা পানি টেনে তারপরে ফের আবার ফের ভালো করে ধুয়ে নিচ্ছি। ওই না, এই লুঙ্গিটা হচ্ছে একটু পাক করে ধুতে হয়, যেহেতু নামাজ পড়ে তো সবসময় পরিষ্কার করে, আমার মাম্মাম কখনো হিসু করে দেয়, তো ভালোভাবে জামা কাপড়গুলো ধুয়ে দেখো একটু রোদ দেখা দিয়েছে, রৌদ্র ওই গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। তো ক্যামেরা তো রৌদ্রে কখনো মেঘলা হয়ে যাচ্ছে, কখনো রৌদ্র হচ্ছে, ওই জন্য এরকম কখনো কালো কখনো এ। তো আমার মাম্মামের ভিজে জামা কাপড়গুলো এই সামনের দিকে তারাই মেলে দিই, আর ওর পাপার জামা কাপড়গুলো হচ্ছে ওই দিকে তারাই মেলে দিই। তো আমার জামা কাপড়ও মেলে দিই। আজকে তেমন আমার জামা কাপড় নেই, তো আমার মাম্মামের জামা কাপড় আছে আর ওর পাপার জামা কাপড় আছে। তো আগের দিনের ভিজে জামা কাপড়গুলো একেবারে মেলে দিয়ে নেব। তো ভালোভাবে মেলে দিয়ে একটু রোদ বার হলে মনে হয় কি মেলে দেয়, আর রোদ ঝলমলে দিন আমার বেশ ভালো লাগে। একটু গরম হলেও কি করব, তো এখন তো বর্ষাকালে প্রায়শই বৃষ্টি হচ্ছে, তো রোদ ঝলমলে আবহাওয়া বেশ ভালো লাগে। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে এখন এই চলে আসলাম বাইরের কাজ করতে। বলেছিলাম যে আগে বাইরের কাজ করে নিই, তো আজকে দেখি বৃষ্টি হচ্ছে না, সেই জন্য আমার এই পোর্ট থেকে উঠানটা ভালোভাবে ঝাড় দিয়ে নেব। তো আমার হাজব্যান্ড বেশ কোথায় গিয়েছিল বলছিল, তো সাইকেলটা ওখানে এনে রেখেছিলো। দেখো রোদ বার হয়েছে, একটু একটু রোদ দেখা দিচ্ছে। আমাদের ওইখানে একটা কারি পাতা গাছ আছে, রুয়েছে, ভেবেছিলাম যে মারা গিয়েছে, তো তারপর দেখলাম যে ফের প্রথম থেকে ছোট্ট ছোট্ট কচি পাতা বার হচ্ছে, বেশ ধরে গিয়েছে। তো আর গাছটা লাগালে যদি বেঁচে যায় তো ভীষণ আনন্দ হয়। আমাদের বাড়ি যেসব বড় বড় গাছ দেখতে পাচ্ছ তো, এগুলো সবই ছোটো ছোটো গাছ ছিল, এক হাত হয়তো এক বেগত এরকম একদম ছোট্ট ছোট্ট গাছ ছিল। তো সেই গাছ থেকে আজকে এত বড় বড় গাছ হয়ে গিয়েছে, ভাবলেও অবাক লাগবে কতদিনের কথা যে সে এত দ্রুত গাছ হয়েছে। তো উঠানটা ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে চলে আসলাম এবার ঘরের কাজে।
বাইরের কাজগুলো আপাতত হয়ে গিয়েছে। তো এখন বৃষ্টি আসলে কোনো সমস্যা নেই। তো যাই হোক, বেডশিটটা ভালোভাবে টান টান করে সোজা করে নিয়েছি। নেওয়ার পরে আমি বালিশ কাঁথাগুলো ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। তো আমার ঘরে তেমন রাখার জায়গা নেই, ওই জন্য এই খাটের উপরেই আমার বালিশ কাঁথা গুছিয়ে রাখে। থাক, গুছিয়ে গোছানো থাকলে এমনি সব কিছুই দেখতে ভালো লাগে। ছেঁড়া জিনিস হলেও গোছানো থাকলে খুবই ভালো দেখায়। ছেঁড়া জিনিস গোছানো থাকলেও পরিষ্কার জায়গায় তো স্বর্গের মতো দেখায়। তো দেখো আগের দিনের কিছু জামা কাপড় ছিল, তো জামা কাপড়গুলো ভালোভাবে শুকিয়ে গিয়েছে, তো ভাঁজ করে নেব। তো আমার একটা থ্রি পিস ছিল, কি ওড়না ছিল, কি দু তিনটে ওড়না ছিল, একটা নাইটি ছিল, আমার মাম্মামের কিছু জামা কাপড় ছিল। তো জামা কাপড়গুলো ভালোভাবে ভাঁজ করে নেব। ওই থ্রি পিসটা সেদিনকে আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে, তো বেশ ভালো লাগে। আর হাজব্যান্ড দিয়েছে তো ভালোই হবে, স্বাভাবিক। তো দেখো আমার জামা কাপড়গুলো ভালোভাবে, নাইটি টাইটিগুলো, গামছা সবগুলো ভালোভাবে গুছিয়ে নিয়েছি। তো আমার মাম্মা মেয়ের জামা কাপড়গুলো দেখো ভালোভাবে গুছিয়ে নিয়েছি। প্যান্ট, ওর জামা, ওর ছোটো ছোটো কাঁথা ছিল, তো কাঁথাগুলো ভালোভাবে গুছিয়ে নিয়েছি। আর এখন এই কথা বলছি তো আমার পাশে আমার ছোট্ট মাম্মাম আছে, ওই জন্য কথা বলছে। তো কথার মধ্যে যদি ভুল ত্রুটি থাকে, একটু আওয়াজ হবে, আমার ছোটো মাম্মাম আছে যেহেতু, তো ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখো। আর দেখো ভিডিও সেই আমার ছোট্ট মাম্মাম, ও সারাদিন ওর কত কাজ। তো দেখো আমার হাজব্যান্ড, আমি জামা কাপড় গুছাচ্ছি, আমার হাজব্যান্ড আমার ঠোঙায় করে আমার মাম্মামের কি খাবার খাওয়াচ্ছে। তো আমার মাম্মাম ঘুরছে আর ওরা পাপার সঙ্গে। আর দেখেছো কীরকম দুষ্টু করে, সেই বোতল একটা ছোটো মগ নিয়ে হয় দরজায় রেখে দিয়ে এসেছে। ও ওরকম সারাদিন শুধু দুষ্টু করে না, আমি গোছাই আর ও দুষ্টু করে। তো আমার মাম্মামের জামা কাপড়গুলো ঝাঁপিতে রেখে দিয়েছি, দিয়ে আমার এই ওড়না, নাইটি, ওর পাপার লুঙ্গি, এই সবগুলো গামছা সব কিছু হচ্ছে এই আলনায় গুছিয়ে রাখতে চলে এসেছি। তো সকালবেলা উঠে ঘর বাড়ি গোছানো বলতে বেডশিট গোছানো, আলনা গোছানো, আর যে নূতন জামা কাপড়গুলো ছিল সেগুলো আমার থ্রি পিস, আমার মাম্মামের একটা জামা, তো সেগুলো এই আলমারির ভিতরে রেখে দিচ্ছি। এটা আসলে সুকেশ আলমারি, তো ওই একটা আলমারি আছে আর এ ধারে আয়না আছে, তো বেশ ভালো আলমারিটা, বেশ কাজের হয়। তো দেখো তারপরে আমি আমার ঘরটা ভালোভাবে পরিষ্কার করে গোছানো হয়ে গেছে, ঝকঝকে টকটক করে এখন ঝাড় দিয়ে নিচ্ছে। আর ওর পাপা আর আমার মাম্মাম খাটে বসে আছে, খেলা করছে। তো কালকে আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিলো সন্ধ্যাবেলা। আমাদের এখানে সন্ধ্যাবেলাও বাজার হয়, তো কিছু বাজার বলতে মানে দোকান কিছু কিছু থাকে। তো ফল এনেছে, দেখো কলা, মোসাম্বি লেবু, একটা ডালিম, কিছু আমুর, আর হচ্ছে ক্যাপসিকাম, ওল আর হলুদ, একটু জিরো মরিচ এনেছে। আর সঙ্গে যে ওই কামরাঙাটা দেখতে পাচ্ছ, ওটা আমাদের গাছের কামরাঙা, উচ্ছেগুলো গাছের। তো নিজেদের গাছে ফল হলে তো অবশ্যই মজা, ভালোই লাগে নিজে রান্না করে খেতে। তো আজকে আমি এবারে চলে আসলাম রান্না করতে। তো রান্না করব আজকে হচ্ছে উচ্ছে আলু ভাজা করব। নিজেদের গাছে আমার হাজব্যান্ড রুয়েছিল, তো ওই পেরে দিয়েছি, আমাদের চালে হয়েছে। তো উচ্ছে আলু ভাজা করব আর ওল আলু মাছ রান্না করব। কিন্তু আমি এখনও জানি না যে মাছ রান্না করব। ভেবেছিলাম যে ওই ঘন্ট মতন করব, তো তখনও জানি না। আমার হাজব্যান্ড বাড়ি ছিল, তো আমার মাম্মামকে আমার হাজব্যান্ড চুল কাটাতে নিয়ে গিয়ে তখনই মাছ কিনে এনেছে। তারপরে জানতে পারলাম যে ওল আলু মাছ রান্না করব। তো দেখো ভাত বসিয়েছিলাম, তো ভাত হয়ে গিয়েছে, এখনও জানি না যে মাছ আছে। তো তারপরে উচ্ছে আর আলু কেটে রেখেছিলাম, তো সেইগুলো নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ বসালে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো দেখো আমি ওল আর আলু তরকারি তো চড়িয়ে দিয়েছি। তো প্রথমে দিয়েছি তেল, তারপরে পেঁয়াজ, তারপরে দিয়েছি কাঁচা লঙ্কা, একটু ভাজা ভাজা হয়ে গেলে রসুন দিয়েছি। রসুন দেওয়ার পরে কেটে রাখা ওল আর আলু দিয়ে দিয়েছি। তারপরে নুন, জিরে মরিচ বাটা, লঙ্কার গুঁড়ো ও হলুদের গুঁড়ো দিয়ে কষানো পানি দিয়ে ঢাকা চাপা দিয়েছি। তো একটু কষানো হয়ে গেলে, সিদ্ধ হয়ে গেলে তারপরে ফের একটু পানি দেবো, দিয়ে ফুটে উঠলে মাছ দিয়ে নামিয়ে নেবো। বলেছিলাম যে মাছ আমি জানি না, তো ওই মাছ এনেছে দেখো বন্ধুরা। তো মাছগুলো তাড়াতাড়ি করে কুটে ধুয়ে ওধারে তরকারি কি হচ্ছে কষানো হচ্ছে সবজিটা। তো এধারে দেখো মাছটা কুটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। পুরো মাছগুলো সব ভাজবো না, আমি 4 পিস ভাজবো, কালকের জন্য আবার আমি অন্য হাঁড়িতে করে জাল দিয়ে রেখে দেবো। তো ভালোভাবে ভেজে নেব মাছগুলো। তো ভেজে নিয়ে দেখো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে মাছগুলো তো তরকারিতে দিয়ে দেবো। তারপরে আমি উচ্ছে ভাজা করে নেব। উচ্ছে ভাজা হয়ে গেলে এইবারে মাছগুলো আগের মাছগুলো জাল দিয়ে নেবো, যে মাছগুলো বেশি আছে। আর মাছ তো ট্যাংরা, বিশেষ করে নোনা মাছ, ট্যাংরা মাছ একটু ভাজা ভাজা করলে আমাদের তো বেশ খেতে ভালো লাগে। একটু কড়কড় করে ভাজলে বেশ খেতে ভালো লাগে। তো ভালোভাবে ভেজে নেব। আমার মাম্মাম যেহেতু এটা কাঁটা কম, একটু খেতে পছন্দ করে। আর কাঁটাওয়ালা মাছ তো আমার মাম্মাম খেতেই চায় না, পারে না খেতে, ভয় পায়। আমি তো ভীষণ ভয় পাই, গলায় কাঁটা বিঁধে যায় কি এই ভয় পাই। তো দেখো ফের ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এইবারে মাছ ভাজা হয়ে গিয়েছে, তো তরকারিও ফুটে উঠেছে সবজিটা। তো এইবারে মাছগুলো দিয়ে একটু মাখো মাখো হবে, সবজিটা বেশ নামিয়ে নেব। তো খেতে বেশ দারুণ হয়েছিল। আজকে রান্না করেছিলাম উচ্ছে আলু ভাজা আর হচ্ছে ওল আলু মাছ, তো খেতে প্রচুর মজা হয়েছিল।
তো আমার হাজব্যান্ডও খেতে পছন্দ করেছিল, বলছিল আজকে খুব ভালো লেগেছে। তো উচ্ছে ভাজা করার জন্য দেখো ওই যে কড়াই মাছ ভেজেছি ওই কড়াই দিয়েছি। এই কড়াইটা কালো হচ্ছে কেন বলো তো, একটু মাছ টাছ ভাজতে না সুবিধা হয়, কড়াইটা সাদাই ছিল, এমনি মাছ ভেজে তো বেশ একটু কালো করা হলে ভালো হয়। তো এমনি কালো হয়ে গিয়েছে, আমিও পরিষ্কার করিনি, মাছই কিন্তু পরিষ্কারই একটু কালো হয়ে রয়েছে। তো ভালোভাবে উচ্ছে আলুটা কিছু তেমন দেয়নি, তেল দিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, একটু গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম, দিয়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে দেখো আমার তরকারিটা এদিকে বসিয়ে দিয়েছি। দেওয়ার পর হচ্ছে ভাত ফোটানো ছিল, তো ভাতটাও ফুটিয়ে নিয়েছিলাম। আর তাছাড়া জানো তো বন্ধুরা, আমি ভাত বসিয়ে রাখি। তো দেখো বন্ধুরা, এখন ওই তরকারিটা ফুটে উঠেছে, বেশ হয়ে গিয়েছে। তো একটু নেড়ে নেড়ে দেখছিলাম যে হয়ে গিয়েছে, তো না এখন নামিয়ে অন্য হাঁড়িতে ঢেলে নেব। যদি আমার ভিডিওর কোনো বন্ধুরা তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। আর কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি ক্ষমাশূন্যের দৃষ্টিতে দেখবে। নূতন ভিডিওর সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণে তোমরা ভালো থেকো, টাটা, ধন্যবাদ।